আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে সবাই জেনেছেন। আমাদের আলোচনার বিষয় জামিন পাওয়াটা স্বাভাবিক না অস্বাভাবিক, কোনো সেটিংয়ের মাধ্যমে জামিন হয়েছে না স্বাভাবিক প্রক্রিয়ায় জামিন হয়েছে? বন্ধুগণ, অনুব্রত মণ্ডল দু বছর আগে অ্যারেস্ট হয়েছিল, প্রথমে সিবিআইয়ের দ্বারা, তারপরে জেলের মধ্যেই ইডির দ্বারা বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দ্বারা। প্রথম এই দু বছর পরে সে সুপ্রিম কোর্টে সিবিআই মামলাতে জামিন পায়। তার পরবর্তী সময় দিল্লির রাউস এভিনিউ কোর্ট তাকে ইডি মামলায় জামিন দেয়। তার মানে এখন দুই মামলা থেকেই সে জামিনে মুক্ত, সে এখন জেলের বাইরে আসতে পারে। বন্ধুগণ, এই জামিন পাওয়াটা অস্বাভাবিক না স্বাভাবিক? সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, তাতে এক লক্ষের বেশি পাতা আছে, তার মধ্যে দশ হাজার পাতা বাংলায় লেখা, তিনশো নয় জন সাক্ষী আছে। সুপ্রিম কোর্ট সিবিআই মামলায় জামিন দেবার সময় বলেছে যে এত সাক্ষী, এত পাতার চার্জশিট, বিচার প্রক্রিয়া হতে একটা নির্দিষ্ট সময় লাগবে, তার জন্যে যেহেতু তদন্ত শেষ তাই তাকে জামিন দেওয়া যেতে পারে। পরবর্তী সময় থাকলো দিল্লির রাউস কোর্ট এভিনিউ ইডি মামলাতে, সেখানেও ইডি চার্জশিটে সাক্ষী আছে পঁচাশি জন। ইডির তদন্ত প্রক্রিয়াও বেশ দীর্ঘ। অনুব্রত মণ্ডলের আইনজীবী মোস্তাফা এবং শামীম ইব্রাহিম তারা সওয়াল করেছেন যে এই ভদ্রলোক দু বছর ধরে জেলে আছে, যদি তদন্ত প্রক্রিয়া, চার্জশিট, এরপরে বিচার প্রক্রিয়া ইডি মামলায় শুরু হয় তাহলেও দীর্ঘদিন সময় লাগবে। এই দীর্ঘদিন ধরে বা চিরকাল ধরে একটা লোককে তো বিচারাধীন বন্দি অবস্থায় আটকে রাখা যায় না। তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া তো শেষ, সাক্ষী লোপাটের প্রশ্ন আর নেই, প্রমাণ লোপাটের প্রশ্ন আর নেই, সুতরাং জামিন দিতে বাধা কোথায়? এবং এই অনুব্রত মণ্ডলের বহু শারীরিক সমস্যা আছে, এমনকি তার চেস্টে এনজিওগ্রাফি করার কথা, এমআরআই করার কথা, কিন্তু বর্তমান জেলখানার যে পরিকাঠামো বা তার জন্য যে হাসপাতাল বরাদ্দ, সেখানে এই সুবিধা ঠিকমতো হয়ে উঠছে না।
এবং আরও বিভিন্ন সমস্যায়, বিভিন্ন শারীরিক সমস্যায় অনুব্রত মণ্ডল জর্জরিত, বয়সও পঁয়ষট্টির বেশি। তার পক্ষে জামিন পেলে তদন্তকে প্রভাবিত করা সম্ভব না। বিচার প্রক্রিয়া যেমন চলবে তেমন চলবে, বিচারে দোষী প্রমাণিত হলে আবার জেলে যাবে, তার জন্য তার জামিন তো আটকে রাখা যায় না। এই যুক্তির ভিত্তিতে দিল্লির রাউস এভিনিউ কোর্ট তাকে জামিন দিয়েছে। তার পাসপোর্ট আগেই জমা রাখতে বলা হয়েছিল, তাকে তদন্তকারী আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। বিষয়টি হচ্ছে, ভারতীয় আইনে জামিন পাওয়াটা কিন্তু অস্বাভাবিক বিষয় না। তদন্তের স্বার্থে কাউকে জেলে রাখা হয়, কাস্টডিতে রাখা হয়, যাতে সে প্রমাণ লোপাট করতে না পারে, সাক্ষীদের প্রভাবিত করতে না পারে। কিন্তু তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে গেলে কিন্তু জামিন পাওয়াটা স্বাভাবিক ব্যাপার, কারণ সে তখন বিচারাধীন বন্দী, তারপর তার বিচার হবে। ফলে অনুব্রত মণ্ডল এই জামিন পাওয়াটার সঙ্গে কিন্তু কোনো ধরনের কোনো সেটিং বা অন্য কিছু নেই। সেটিং হলে তো রাজনৈতিক দলের মধ্যে হয়, কোর্টের মধ্যে তো হবে না। কোর্ট জামিন দিয়েছে সমস্ত শর্ত খতিয়ে দেখে, আইনের সমস্ত দিক বিচার করে। ফলে অনুব্রত মণ্ডলের জামিন পাওয়াটা অস্বাভাবিক নয়, তার বিচার হবে। আমরা আশা রাখি সিবিআই ইডির চার্জশিটের ভিত্তিতে বিচারে অনুব্রত মণ্ডল দোষী প্রমাণিত হবে, তার কঠোর শাস্তি হবে। এই গরু পাচার মামলাতে তার বিভিন্ন অ্যাকাউন্টও ইডি সিজ করেছে। এই গরু পাচার মামলাতে যে বিশাল র্যাকেট, তার মধ্যে অনুব্রত মণ্ডল একটা প্রধান অংশ। এই মামলায় অনুব্রত মণ্ডলের আজ না হোক কাল কঠোর শাস্তি হবেই, এটা আমরা আশা রাখি। এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।